আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Innova Talks আজকের আয়োজনে। আজ আমাদের অতিথি মোহাম্মদ সুলাইমান, বিশিষ্ট রাজনীতিক এবং বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, বিশিষ্ট সমাজনীতিক এবং বিশিষ্ট সমাজনীতি বিশ্লেষক। এভাবে যদি আমি একে একে বলতে থাকি, তিনি অনেকগুলো গুণের অধিকারী এবং সবচাইতে বেশি তিনি যে নামে আপনাদের কাছে পরিচিত, Solaiman Analysis. আমরা সরাসরি আমাদের আজকের অতিথিকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সুলাইমান ভাই?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মোহাম্মদ সুলাইমান, কিন্তু আপনি দর্শকদের কাছে Solaiman Analysis নামে পরিচিত। মানে আপনি আসলে কি কারণে অ্যানালাইসিস নামে বেশি পরিচিত?
আমার নাম মোহাম্মদ সুলাইমান আপনি বলেছেন, কিন্তু নেটিজেনরা আমাকে Solaiman Analysis হিসাবে চেনে এবং তারা Solaiman Analysis হিসাবে ডাকে।
আচ্ছা।
আমি এই নামটাকে রেসপেক্ট করি, কারণ এটা আমার দর্শকদের দেয়া নাম।
আচ্ছা।
তারা সাবকনশিয়াসলি রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে দেখা হলে অনেকে হঠাৎ করে বলেন যে ভাই আপনি Solaiman Analysis, মানে এটা দর্শকদের দেয়া নাম, এবং আমি এই নামটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছি এবং এই নামেই পরিচিত।
হুম হুম। আচ্ছা, মানে দর্শকরা আপনাকে মানে অ্যানালাইসিস কেন আসলে এই নামটা তারা দিল?
নেটিজেনরা আমাকে এই নামেই চেনে, দর্শকদের দেয়া নাম। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম আমি নিজেই Solaiman Analysis দিয়েছি। ওই চ্যানেলের নামেই তারা আমাকে নামকরণ করেছে, তারা এই নামে ডাকে। এটা দর্শকদের দেওয়ার নাম বলতে পারেন।
আচ্ছা। আপনি নরমালি কোন জিনিসগুলোকে অ্যানালাইজ করতে বেশি পছন্দ করেন?
আমি সমসাময়িক রাজনীতি নিয়ে বেসিক্যালি অ্যানালাইসিস করি। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক, ভূরাজনীতি এবং ধর্মতাত্ত্বিক কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয়, যেমন যেটাকে শরীয়তের পরিভাষায় বা উসুলে ফিকার ভাষায় বলে আল মাসালাতুল মুখতালেফা, এগুলো নিয়ে আমি বেসিক্যালি অ্যানালাইসিস করি।
আচ্ছা, মানে এগুলো নিয়ে অ্যানালাইসিস করার যে গ্রাউন্ড থাকা দরকার, বিশেষ করে একাডেমিক যে গ্রাউন্ড থাকা দরকার, আপনার কি সেটা আছে?
প্রথমে আমার মূল টপিক যেটা রাজনীতি বিশ্লেষণ বা সমসাময়িক রাজনীতি কিংবা ট্রেন্ডিং পলিটিক্যাল টপিকস, এক্ষেত্রে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স এবং সর্বোচ্চ রেজাল্ট, সেই হিসাবে এটা পলিটিক্যাল সায়েন্সের সাথে রিলেটেড এবং আমি শিক্ষকতাও করেছি এই ডিপার্টমেন্টে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সে কারণে অবশ্যই একাডেমিক লেজিটিমেসি আছে বলা যায় এবং বিভিন্ন নিউজ পেপারে লেখালেখিরও অভিজ্ঞতা আছে।
কিন্তু তুলনামূলক হুম
আর ধর্মতাত্ত্বিক ধর্মতাত্ত্বিক যে বিষয়গুলো, ফিকহি বিভিন্ন বিষয়ে আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, এছাড়া আরবি ভাষা সাহিত্যে আমার মোটামুটি ভালো দখল আছে।
হুম হুম। আচ্ছা, আমি একটু আমি একটু আপনার যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে যেহেতু বলছেন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, মাদ্রাসায় পড়েছেন, একটু একদম ছোটবেলা থেকেই আসলে একটু শুনে আসি আসলে আপনার পড়াশোনার হাতে খড়ি, ইনফ্যাক্ট আপনার জন্মটা কোথায় সেখান থেকে আমি আসলে জানতে চাই।
আমার জন্ম বরিশালের উজিরপুর উপজেলায়।
আচ্ছা।
আমার পড়াশোনা শুরু আমার আব্বা আমাদের বরিশালের একটা বিখ্যাত ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ, এখন রিটায়ারমেন্টে আছেন, তার মাদ্রাসা থেকেই আমার পড়াশোনা শুরু, ফ্রম the beginning to দাখিল।
আচ্ছা। হুম হুম।
আমি তার মাদ্রাসায় পড়েছি।
আচ্ছা।
দাখিলের পর আর মাদ্রাসায় পড়া হয়নি। তবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী লালবাগ মাদ্রাসা হিসেবে যেটা পরিচিত, মুফতি আমিনীর মাদ্রাসা,
হ্যাঁ। জামিয়া কোরআনিয়া আরাবিয়া।
তখনকার সময় আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি মুফতি আমিনী সাহেব ছিলেন তখন জীবিত, তিনি গৃহবন্দির মতো ছিলেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার কাছে যেতাম। লালবাগ মাদ্রাসার আরও অনেক ওস্তাদ ছিল, তাদের কাছে আমি পড়েছি ব্যক্তিগতভাবে ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে। এছাড়া মদিনা বিশ্ববিদ্যালয় ফারেক,
মানে ও ও ওনারা কি তখন আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পড়াতেন?
আমরা আমাদের একটা গ্রুপ ছিল, আমরা তাদের শিডিউল নিয়েছিলাম যেভাবে হোক না কেন, এবং আমাদেরকে যথেষ্ট পছন্দ করতেন। এছাড়া মদিনা বিশ্ববিদ্যালয় থেকে
মানে আপনারা কি তখন আসলে পাঞ্জাবি পরে যেতেন নাকি এই প্যা প্যান্ট শার্ট পরে যেতেন তার কাছে?
পাঞ্জাবি পরেই বেশিরভাগ সময় যেতাম, এবং আরবি ভাষা এবং সাহিত্যের প্রাথমিক প্রাথমিকের চাইতে একটু মধ্যম লেভেলের এলেম থাকার কারণে তারা আমাদেরকে পছন্দ করতেন এবং হাদিসের বিভিন্ন দার্স একদম তাকমিলের ক্লাসের মতো আমাদেরকে পড়াতেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমার কাছে হাদিসের যে মৌলিক কিতাবগুলো, যেগুলো দাওরায় হাদিস কিংবা তাকমিল ক্লাসে পড়ানো হয় কিংবা আলিয়া মাদ্রাসার কামিলে পড়ানো হয়, এগুলোর মূল কিতাব সেটা আমাদের কাছে ছিল, সেগুলো নিয়ে আমরা যেতাম।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ফারেক কয়েকজন ওস্তাদ ছিল যাদের কাছে আমরা ধানমন্ডিতে একটা মসজিদের খতিব ছিল, তার কাছে যেতাম।
আচ্ছা।
তো এইভাবে ফিক, হাদিস এমন তাফসিরেরও মৌলিক জ্ঞান আমরা অর্জনের চেষ্টা করেছি।
মানে আপনি একদিকে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন এবং সেটা আন্তর্জাতিক সম্পর্কের মতো একটা আ বিষয় আপনি পড়েছেন এবং একই সাথে আপনি এভাবে হচ্ছে দরসি আ কিতাবগুলো নিয়ে, দরসে নিজামের যে কিতাবগুলো, সেগুলো নিয়ে হচ্ছে দেশসেরা আলেমদের কাছে গিয়েছেন এবং পড়েছেন।
হ্যাঁ, আমি পড়েছি এবং বেশিরভাগ কোর্সই আমরা শেষ করেছি, জাস্ট স্টার্ট করেছি সেরকম না।
গ্রেট।
এবং আমি একটা সময় ছিল, এখন পেশাগত বা নানান কারণে সম্ভব হচ্ছে না, আমি বিশ্ববিদ্যালয়ের প্রথম দিক থেকে আমার পেশাগত জীবনের কয়েক বছর পর্যন্ত আমি ইমামতি করতাম, জুমার খুতবা দিতাম। এমনকি একটা সময় ছিল যে আমাকে পাবলিক ওয়াজ মাহফিলে দাওয়াত দেওয়া হতো, আমি ওয়াজ করতাম, অনেক দর্শক হতো এবং আমার একটা অডিয়েন্স ব্লক ছিল যে আমি যেখানে ওয়াজ করতে যেতাম তারা সেখানে যেত।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আ আচ্ছা, আচ্ছা।
যতদিন পর্যন্ত সুযোগ ছিল
এটা কি মানে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলেন তখন?
না, এটা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করার পরও কয়েক বছর এটা কন্টিনিউ করেছি। বিশেষ করে জুমার খুতবা, এটা আমি খুব গুরুত্বের সাথে নিতাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায়ও ঢাকার আশেপাশে কামরাঙ্গীচর, কেরানীগঞ্জের কিছু মসজিদে খুতবা দিতে যেতাম এবং ইনভাইট করে তারা নিয়ে যেত।
আচ্ছা।
আমাদের ওস্তাদরাও হেল্প করতো।
হুম, হুম।
বিশেষ করে আমাদের ওই সময়ে প্রফেসর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার ছিলেন, তার মাধ্যমে আমরা অনুপ্রাণিত ছিলাম, সে আমাদেরকে এনকারেজ করতো। এরকম অনেক ওস্তাদ ছিল আমাদের। তো এই জগতেও আমাদের একটা বা আমার একটা পদচারণা ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা আপনি আ ইন্টার বা আলিম করেছেন কোথায়?
আমি আলিম বলিনি, আমি জাস্ট দাখিল পাশ করার পরে বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কত সালের দিকে?
আমার দাখিল দুই হাজার আট, সেই হিসেবে এইচএসসি দুই হাজার দশ,
আচ্ছা, আচ্ছা। এরপরে আপনি চলে আসেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং আপনি আইআর নিয়ে পড়াশোনা করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনি যখন আসলে আইআর নিয়ে পড়াশোনা করেছেন সেই মুহূর্তে আপনি কি আসলে চিন্তা করেছিলেন কখনো যে আসলে আপনি একজন বিশ্লেষক হতে চান?
হ্যাঁ, এটার প্রতি আমার রাজনীতি বিশ্লেষণ অথবা রাজনৈতিক ভাষ্যকর এগুলোর প্রতি একদম বলা যায় যখন থেকে আমি বুঝতে শুরু করেছি তখন থেকেই আমার একটা আকর্ষণ ছিল। আমি একটা ফুল পলিটিক্যাল ফ্যামিলির সন্তান। আমার আব্বা একজন রাজনীতিবিদ এবং আলেম।
কোন দলের রাজনীতি করেন?
আমার আব্বা জামাত ইসলামী করেন, জামাত ইসলামীর প্রবীণ রোকন এবং একটা বিখ্যাত ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন।
আচ্ছা, আচ্ছা। ওকে।
সেই হিসাবে আমি যখন একদম ছোট ফোর ফাইভে পড়তাম তখন থেকে আমার বাসায় কয়েকটা পত্রিকা রাখা হতো।
হুম, হুম। আচ্ছা।
এছাড়া বিভিন্ন পলিটিক্যাল লিটারেচার, বিশেষ করে মাওলানা মওদুদীর সবগুলো গ্রন্থ, অধ্যাপক গোলাম আজম, মাওলানা আব্দুর রহিমের কিতাব, আরও অনেক ইসলামী বিভিন্ন বই পুস্তক সাহিত্য এগুলো ছিল।
হুম, হুম।
বিশেষ করে পত্রিকা পড়তাম প্রচুর সেই ক্লাস ফোর থেকে।
আচ্ছা।
এবং যখন ফাইভে সিক্সে পড়তাম তখন দুই হাজার এক সালের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। তখন আমি রাজনীতির হিসাব নিকাশ, জোট, কারা ক্ষমতা আসবে, ভোট, এগুলো সব বুঝতাম, আমার স্পষ্ট মনে আছে। অথচ আমি জাস্ট ফোর কিংবা ফাইভের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা, আচ্ছা। ওকে।
তখন দৈনিক সংগ্রাম, নয় দিগন্ত তখন বের হয়নি, ইত্তেফাক কিংবা মাসিক পৃথিবী, সাপ্তাহিক সোনার বাংলা, এগুলো from the beginning to end আমি সব পড়তাম।
হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ।
যেমন আপনারা নিউজ পেপার পড়েন, কিন্তু কেউ বলতে পারবে না যে একটা পত্রিকার সব সে পড়েন, কিন্তু আমি কখনো কখনো কিছু কিছু পত্রিকার একদম সব পড়তাম।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো ওই ছোটকাল থেকেই রাজনীতির প্রতি একটা আগ্রহ এবং রাজনীতি নিয়ে কথা বলতে পারতাম।
আচ্ছা। হুম, হুম, হুম।
কোনো ফ্যামিলি প্রোগ্রামে অথবা ক্লাসরুমে শিক্ষকদের সাথে ইন্টারেকশনে বিভিন্ন মন্তব্য করতাম।
হুম, হুম, হুম।
তো এই রাজনীতি নিয়ে কথা বলা, বিশ্লেষণ করা, এটা শিশুকাল থেকেই বলা যায় যে আমার মানে এই জগতে আমার পদচারণা।
আচ্ছা।
কিন্তু এখন আপনারা মিডিয়ায় তথ্য প্রযুক্তির বিকাশের ফলে হয়তোবা খুব সহজে দেখতে পাচ্ছেন, কিন্তু ইনফরমালি মিডিয়ার বাইরেই এটার আমার স্টার্টিং।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আর যেহেতু আপনি আ রাজনীতি নিয়ে ছোটবেলা থেকেই খুব বেশি কনসার্ন এবং একই সাথে আপনার ফ্যামিলিও হচ্ছে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার। আ সো সবকিছু মিলিয়ে আমরা কি আসলে এটা বলতে পারি যে আপনি ছোটবেলা থেকেই রাজনীতির সাথে যুক্ত হয়ে পড়েছিলেন?
সাবকনসিয়াসলি রাজনীতির সাথে যুক্ত হয়ে পড়েছি, অথবা যদি বলতে পারেন যে একটা রাজনৈতিক দলের প্রতি ভালোবাসা।
আমি কনসিয়াসলি জানতে চাচ্ছি আসলে আপনি প্রাতিষ্ঠানিকভাবে বা সিদ্ধান্ত নিয়ে আপনি আসলে কখনো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছিলেন কিনা?
আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত হয়েছি। শিবিরের সাথী সদস্য এবং আমার সূর্যসেন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে জাস্ট পলিটিক্যাল জ্ঞান অর্জন করতাম।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
জামাত ইসলামীর রোকন সিলেবাস, শিবিরের সাথী সদস্য সিলেবাস, এটা আমি এসএসসি দাখিল লেভেলের আগেই শেষ করেছি। কিন্তু আমাকে আমার এলাকার কেউ আমাকে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করতে পারেনি, বিশেষ করে ছাত্র সংগঠনের সাথে।
আচ্ছা।
আমার সরাসরি ছাত্র রাজনীতির সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।